আমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের আশায়, হয়তো ভিউজের আশায় আমরা প্রতিদিন, এমনও হতে পারে 3-4টা করে ভিডিও আপলোড করে দেই প্রতিদিন। তো এটা হলো সবচেয়ে বড় একটা বোকামি। মানুষ বলে যত ভিডিও আপলোড করতে পারবেন তত আপনার ভিউজ আসবে। ইয়েস, যত ভিডিও আপলোড করতে পারবেন তত আপনার ভিউজ আসবে, কিন্তু আপনি এমন করবেন না যে একদিনের ভিতরে 4-5টা করে ভিডিও আপলোড করে দিবেন, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে দিবেন। আসলে এগুলো এখন চলে না, মানুষ বোর হয়ে যায়। আপনি যদি একদিনের ভিতরে 5টা ভিডিও আপলোড করেন, আমি নিজেই তো দেখবো না আপনার ভিডিও। কারণ আপনাকে ভিডিও আপলোড করার টেনশন আপনার মাথার ভিতরে রাখতে হবে না। আপনি এই টেনশনটা আপনার মাথার ভিতরে রাখতে হবে যে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা কোয়ালিটিফুল হতে হবে, সেটা মানুষ দেখতে হবে। আর যদি এমন ভিডিও আপনি আপলোড করেন, ভিডিও আপলোড করার চক্করে যে আপনি যেটাই পেয়েছেন সেটাই আপলোড করে দিয়েছেন, কখনো হবে না। আমি নিজেই বলতেছি কখনো হবে না। আপনাকে স্মার্টলিভাবে কাজ করতে হবে। যেমন ধরুন আপনি প্রতিদিন যদি ভিডিও আপলোড না করতে পারেন, আপনি দুদিন পরে ভিডিও আপলোড করবেন। আপনাকে 5টা 10টা ভিডিও আপলোড করার দরকার নেই। আপনি প্রতিদিন কি করবেন, দুদিন পরে পরে একটা ভিডিও আপলোড করবেন, একদিন পরে পরে একটা ভিডিও আপলোড করবেন। আর না হয় সবচেয়ে বেস্ট যে উপায়টা আমি যেটার মাধ্যমে দেখেছি আমাদের সাবস্ক্রাইবারগুলো অনেক অনেক গ্রোথ হয়, সেটা হলো কি দুদিন পরে একটা ভিডিও আপলোড করা। কিন্তু সেই ভিডিওটা কিন্তু কোয়ালিটিফুল হতে হবে। আপনি যেটা ভাবছেন সেটাই আপলোড করে দিয়ে দিলেন না, এরকমভাবে কিন্তু আপনার কখনো হবে না। কেন? আমি আমার নিজের একটু এক্সাম্পল দিই। কীভাবে আমি যখন ডেইলি ভিডিও আপলোড করতাম তখন দেখি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো ড্রপ হতো, আপ হয় নাই। তারপরে যখন আমি চিন্তা করলাম যে আমি একদিন পরে পরে ভিডিও আপলোড করব, আমি একদিন পরে পরে ভিডিও যখন আপলোড করছি তখন দেখি আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো ড্রপ হচ্ছে না, মানে ড্রপও হচ্ছে না, আপও হচ্ছে না, মিডিয়ামভাবে রয়ে গেছে। আমি দুদিন পরে পরে ভিডিও আপলোড করা স্টার্ট করেছি, তখন দেখি আমার সাবস্ক্রাইবারগুলো একটু আপ হয়ে গেছে। মানে আসলে কেন গেছে আমি এটা নিজেই জানতে পারি নাই। কারণ হলো কি কি জানেন, কারণ আপনি যত ভিডিও আপলোড করবেন তত কিন্তু আপনার সাবস্ক্রাইবারগুলো বাড়বে, কিন্তু আমার তুলনায় উল্টাটা হয়ে গেল। আর আসলে এটা আমার আরও দুই একটা বন্ধুকেও আমি বলেছি, তোমরা এই টিপসটা কাজে লাগিয়ে দেখো তোমাদের সাবস্ক্রাইবার গেইন হয় কিনা। তারাও কিন্তু আমাকে একই কথা বলেছে যে আসলে সাবস্ক্রাইবারগুলো গেইন হয়। তাহলে আমি দেখলাম চিন্তা করে কিভাবে, কারণ হলো কি জানেন, ডেইলি ভিডিও আপলোড করার পরে মানুষ ভিডিওগুলো দেখে না, মানুষ ভিডিওগুলো হয়তো একটা ভিডিও তার পছন্দ হয়েছে, তা আপনাকে সাবস্ক্রাইব করেছে, দুইটা ভিডিও আপলোড করেছেন, পরবর্তীতে সেটা তার পছন্দ হয় নাই, আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো এই জন্য কিন্তু আমাদের সাবস্ক্রাইবারগুলো বাড়ার তুলনায় কিন্তু কমে যায় অনেক বেশি। আমি নিজে চিন্তা করে দেখলাম কি জানেন, দুদিন পরে পরে যদি আমি ভিডিওটা আপলোড করি আর সেই ভিডিওটা যদি আমি যে ভিডিওগুলো আপলোড করেছি তার তুলনায় একটু বেশি ভালোভাবে আপলোড করি, তাহলে মনে হয় আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কিন্তু গ্রোথ হবে। তো আমি দুদিন পরে পরে ভিডিও যখন আপলোড করতে লাগলাম, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। আসলে যেটা আমি নিজে অ্যাপ্লাই করছি তারপরে আপনাদেরকে বলতেছি, আপনারা অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখেন। তো গাইজ এখন আমি দ্বিতীয় যেটা বলবো আপনাদেরকে, ওটাও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো গাইজ দ্বিতীয় যেটা হলো কি গাইজ, এটাও কিন্তু আমাদের ভিডিওর সাবস্ক্রাইবার বলুন আর আমাদের ভিউজ বলুন বাড়ানোর ক্ষেত্রে অনেক অনেক গ্রোথ, অনেক অনেক হেল্প করে। কারণ কি গাইজ জানেন, আপনার চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু কখনো আপনার সাবস্ক্রাইবার আসবে না। এক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো, কারণ আমি দেখেছি অনেক মানুষ আছে কি তার যে ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু ভালো থাকে না। আমি এত ভালোর কথা বলতেছি না, ঠিক আছে, আমি এত হাই লেভেলের কথা বলতেছি না, নর্মালি যেভাবে আমি নিজে করতেছি বা একটু নর্মাল কোয়ালিটির মাধ্যমে, মানে যাতে একটা ভিডিও মানুষ পুরোপুরিভাবে দেখতে পারে, যাতে তার ভিতরে বোর ফিল না হয়, সে আসলে ভিডিওটা যাতে ছেড়ে না যায়। এজন্য আপনাকে ভয়েস কোয়ালিটির দিকে একটু ফোকাস করতে হবে। এটা কিন্তু অনেক অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার ভিউজ আনার ক্ষেত্রে। আপনার ভয়েস যদি মানুষে ঠিকমতো শুনতে না পায়, অনেক নয়েজ থাকে, অনেক সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিও ছেড়ে চলে যাবে। আর আপনার ভিডিও যদি ছেড়ে চলে যায় তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আর ভিউজ যদি না আসে তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার কখনো আসবে না। তো এই হলো গিয়ে আমার কথা যে আপনারা আপনাদের ভয়েসটা, যেমন ভয়েস বলতে আমি আপনাকে এই বলতেছি না আপনার কণ্ঠ চেঞ্জ করে ফেলেন, এটা আমি বলতেছি না, আল্লাহ তাআলা যেটা দিয়েছে সেটাই রবে। বাট আমি আপনাদেরকে একটা মাইকের কথা বলতেছি, আপনারা একটু মাইক দিয়ে ভালোভাবে আপনারা ভয়েসটা রেকর্ড করবেন, যাতে আপনাদের বাইরে কোনো নয়েজ না আসে, মানুষ যাতে আপনার ভিডিওটা ছেড়ে চলে না যায়। এজন্য বলতেছি একটু ভালো কোয়ালিটির মাইক নিয়ে নেবেন বা একটু নীরব জায়গাতে গিয়ে আপনারা ভিডিওটা তৈরি করবেন, যাতে নয়েজটা একটু কম আসে। তো গাইস আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।